বুবলি ও পরিমনির দ্বন্দ্ব নিয়ে এবার মুখ খুলেন চিত্রনায়িকা বর্ষা। ভাই ব্রাদার, বর্ষা সবসময় বুবলির পক্ষ হয়ে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে উল্টাপাল্টা কথা বলে, কারণ আজ থেকে কয়েক মাস আগে বুবলির পক্ষ হয়ে দ্বন্দ্বে জড়িয়েছিলেন অপু বিশ্বাসের সাথে, এবারও ঠিক সেম কেসটাই করছে। এই যে বুবলি এবং পরিমনির যে দ্বন্দ্বটা, এর মূল ঘটনার ষড়যন্ত্রকারী বানাইছে অপু বিশ্বাসকে। মানে বর্ষা ম্যাডাম আসলে কি চায় আমি বুঝি না। তিনি বলেন অপু বিশ্বাসের এই মুহূর্তে কোনো সিনেমার কাজ নাই, না তিনি কিছু করতেছেন, তিনি এখন কুটনামি করতেছে। এই যে বুবলি এবং পরিমনির মাঝে দ্বন্দ্বটা লাগাই দিলেন, মানে পুরো ইন্টারভিউ জুড়ে বর্ষা শুধু অপু বিশ্বাসের দোষই দিলেন। কারণ দুই দিন আগে অপু বিশ্বাস বুবলিকে ইঙ্গিত করে একটা স্ট্যাটাস দেন, সেখান থেকে অনেকে ধরে নিচ্ছে যে অপু বিশ্বাস এগুলোর সাথে জড়িত। তাই তো বর্ষা ম্যাডাম এই ইন্টারভিউর মাঝে পুরো দোষটাই অপু বিশ্বাসকে দিলেন। এবং এই সকল কথা বলার পর তিনি বলতেছেন আমি আসলে এগুলো নিয়ে কথা বলতে চাই না, কারণ আমাদের সন্তানরা বড় হলে দেখবে যে তাদের মায়েরা আসলে এগুলো নিয়ে খোঁচাখুচি করতেছে। কিন্তু বর্ষা বুবলির পক্ষ হয়েই অপু বিশ্বাসকে খোঁচাটা দিলেন, কারণ তার কাজই এইটা। ওই যে অনন্ত জলিলের দ্বিতীয় বিয়ের গোপন রহস্য বের করে দেওয়ার কারণে বর্ষা ম্যাডামের কাছে অপু বিশ্বাস একদম দুই চোখের বিষ হয়ে গেছে। তাই তো বুবলির পক্ষ হয়েই তিনি অপু বিশ্বাসকে এই ধরনের কথা বললেন। তো ভাই ব্রাদার, এই যে বর্ষা ম্যাডাম যে কথাগুলো বলছে, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন, আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।